বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের দুই নম্বর সৃজনশীল অঙ্কের। দুই নম্বর সৃজনশীল অঙ্কটি হলো এই যে দুই নম্বর সৃজনশীল অঙ্ক, এক নম্বর সমীকরণে দেওয়া আছে এ ফোর ইকুয়াল টু পাঁচশো সাতাশ minus one by A four. দুই নম্বর সমীকরণে দেওয়া আছে X plus one by X equal to four. ক নম্বরে বলেছে X square plus ten X plus ষোলো minus Y square plus six Y কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরে বলেছে এক নম্বর হতে প্রমাণ করো A cube plus one by A cube সমান একশো দশ। দুই নম্বর সমীকরণে বলেছে দুই নম্বর হতে প্রমাণ করো যে এক্স এইট মাইনাস ওয়ান ভাগ এক্স ফোর মানে X to the power four equal to একশো বারো রুট থ্রি, এটা প্রমাণ করতে হবে। এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলোর সমাধান করব। দুইয়ের ক নম্বর অঙ্কটি হলো এই যে অঙ্ক পাতায় নিলাম উদ্দীপক থেকে। এখন এই যে এই অংশটুক, এই যে এক্স স্কোয়ার প্লাস এই যে টেন এক্স, এখানে এই যে প্লাস, এখানে ষোলো সাথে নয় যোগ করলে হবে পঁচিশ। যা আমি যোগ করব পঁচিশ যোগ ষোলোকে পঁচিশ বানাইছি এ কারণে যাতে এখানে ফাইভের পরে স্কোয়ার দিয়ে ফাইভের বি বানাতে পারি। তাহলে ষোলোর সাথে নয় যোগ করছি হয়েছে পঁচিশ মাইনাস এই যে Y square plus six Y, যা এখানে ষোলোর সাথে যোগ করছি তা এখানে মাইনাস করে রাখছি। তাহলে পঁচিশের থেকে নয় ফেললে তো ষোলোই থাকে, বড়টার চিহ্ন প্লাস, কিন্তু এখানে সূত্র ফেলানোর জন্য আমার নয় যোগ করতে হয়েছে। তাহলে এখানে এই অংশটুকু আমরা পেয়ে গেলাম। এবার এই যে X square plus formula two A ধরছি এক্স রে, এই যে এ টু এ আর ফাইভের পরে স্কোয়ার মানে ফাইভ রে বি ধরবো প্লাস এই যে বি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square. এই যে এখানে মাইনাস কমন নিলাম, মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে এখানে ওয়াই কে এ ধরবো আর থ্রির উপরে স্কোয়ার দেবো, থ্রি কে বি ধরবো। তাহলে এখানে মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস ওয়াই স্কোয়ার, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ফর্মুলা টু এ ধরছি ওয়াই রে, তাহলে টু এ আর থ্রি ধরছি বি রে, তাহলে এই যে বি, তাহলে টু এ বি আর এখানে হচ্ছে মাইনাস, এখানে বাইরে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে নয় রে আমরা ভাঙালি থ্রির পরে স্কোয়ার, তাহলে এখানে থ্রি হচ্ছে বি ওয়াই হচ্ছে এ, তাহলে A square minus two A B plus B square.
আমরা সূত্র বসাই নিলাম। এবার এখানে কিন্তু A square plus two A B plus B square এর সূত্র হচ্ছে A plus B whole square minus এই যে মাইনাসটা, আর A square minus two A B plus B square এর গুণ আছে A minus B whole square. এই ব্র্যাকেটের সম্পূর্ণটা আছে এ, এই ব্র্যাকেটের সম্পূর্ণটা বি, তাহলে A square minus B square উৎপাদক নির্ণয়ের সূত্র হবে। আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করছি কারণ যেহেতু এখানে প্লাস আর এখানে মাইনাস, এরপরে একাধিক পদ আছে, এখানে একটু চিহ্ন পরিবর্তন করতে হয়, ছাত্রছাত্রীরা একটু কম বোঝে, এ কারণে আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করছি। তাহলে এখানে এই যে এ প্লাস এই যে B, A square minus B square সমান এই যে এ প্লাস বি ইন্টু এই যে এ মাইনাস এই যে বি। এবার এর আগে প্লাস চিহ্ন পরিবর্তন করলে যা হোক তাই, এর আগে প্লাস পরিবর্তন করলে যা হোক তাই, এখানে প্লাস চিহ্ন পরিবর্তন করলে যা হোক তাই, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, ওয়াই ওকে ওয়াই, থ্রির আগে মাইনাস, বাইরে হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। কেউ যদি এই লাইন না দিয়ে সরাসরি এটা বসাই দেয় তাও কিন্তু হয়ে যাবে। এখন এখানে একটা, এখানে এক্স আর কোথাও নেই, তাহলে এক্স বসাই দিলাম, এখানে ওয়াই এর আগে প্লাস, এখানে প্লাস ওয়াই দিলাম, পাঁচের থেকে তিন গেলে থাকে দুই, বড়টার চিহ্ন প্লাস, তাহলে প্লাস টু, এই একটা অংশ ক্লিয়ার। এখানে এক্স বসাই দিলাম, এই যে মাইনাস ওয়াই বসালাম, পাঁচের আগে প্লাস, থ্রির আগে প্লাস, তাহলে পাঁচ আর তিন এখানে হলো প্লাস আট। এটাই হচ্ছে অ্যান্সার ক নম্বরের উৎপাদকের বিশ্লেষণ, এটাই হলো বিশ্লেষিত রূপ। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এখন আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব এক নম্বর সমীকরণে যে তথ্য দিয়ে আছে ওই তথ্যের আলোক। এখানে আমরা লিখে নিলাম এক নম্বর, এখানে অবশ্যই হবে এক নম্বর হতে পায়, এখানে হবে এক নম্বর, এখানে একটু লেখা লাগবে এক নম্বর হতে পায়, তাহলে এখানে আমরা লিখে দিলাম এক নম্বর হতে পায়। তাহলে এক নম্বর হতে পায় আমরা এই অংশটুকু পেলাম। তাহলে এখানে কিন্তু এ ফোর, এই যে বাদি এ ফোর, ডানে minus one by A four আছে, বামে আনলে প্লাস হয়ে গেল, আর ডানে পাঁচশো সাতাশ। এবার আমরা এ ফোর কে ভাঙাইছি এ স্কয়ার তার উপরে square plus one by A four এ ভাঙালি ওয়ান বাই স্কয়ার তার উপরে স্কয়ার সমান পাঁচশো সাতাশ। এই ব্র্যাকেটের ভিতরে এ স্কয়ার কে এ ধরবো, ওয়ান বাই এ স্কয়ার বি ধরবো, তাহলে A square plus B square মান নির্ণয়ের সূত্র হচ্ছে এর তিনটা, আমরা প্রথমটা ব্যবহার করব A plus B whole square minus two A B equal to এই যে পাঁচশো সাতাশ, এ স্কয়ার এ স্কয়ার কাটা, তাহলে এখানে এই অংশটুকু থেকে গেল, A square plus one by A square তার উপরে স্কয়ার এই যে থেকে গেল, তাহলে ইকুয়াল টু এই যে পাঁচশো সাতাশ, এখানে এডে এডে কাটলে মাইনাস টু, ডানে যে প্লাস টু হয়ে গেল।
এই যে এখানে এই অংশটুকু সব আমরা এখানে বসাই দিলাম, পাঁচশো সাতাশ যোগ দুই পাঁচশো উনত্রিশ। তাহলে উভয় পক্ষকে আমরা বর্গমূল করছি, স্কয়ার রুট উঠে গেলে বা দিয়ে A square plus one by A square equal to পাঁচশো উনত্রিশে যদি রুট করি তাহলে তেইশ হবে। এবার A square plus one by A square equal to তেইশ পেলাম, এ রে এ ধরবো ওয়ান বাই এ রে বি, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B equal to এই যে তেইশ। তাহলে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র পেয়ে গেলাম A plus B whole square minus two A B, কারণ এখানে মাইনাস দিয়ে এখানে প্লাস দিলে হবে, যেহেতু আমার অঙ্কে প্লাসের মান লাগবে তাই আমি প্লাসের A plus B whole square minus two A B লিখছি। এটা এটা কেটে গেল, তাহলে এখানে A plus one by A whole square এই যে বসে গেল, এই যে মাইনাস টু ডানে যে প্লাস হয়ে গেল প্লাস টু, আর তেইশ তো ছিল, তাহলে তেইশ যোগ দুই তাহলে পঁচিশ হয়েছে। তাহলে A plus B A plus one by A whole square সমান তেইশ আর দুই পঁচিশ হবে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম A plus one by A whole square আর এ পঁচিশ। উভয় পক্ষকে আমরা রুট করলাম, স্কয়ার রুট উঠে এখানে অতএব A plus one by A equal to পঁচিশের রুট করলে পাঁচ হয়। এবার লেফট হ্যান্ড সাইড বসাই দিলাম, লেফট হ্যান্ড সাইড বসালাম A cube plus one by A cube, এ রে ধরবো ওয়ান বাই এ রে বি, তাহলে A cube plus B cube মান নির্ণয় সূত্র, যেহেতু মান বের করছি তাহলে মান নির্ণয় সূত্র A plus B whole cube minus three A B into A plus B. A plus one by এর মান হচ্ছে ফাইভ, তার উপরে কিউব মাইনাস এই যে থ্রি, আর এর মান হচ্ছে ফাইভ, তাহলে এখানে ফাইভ এর উপরে কিউব, তার মানে ফাইভ হচ্ছে তিনটে আছে, আর তিনটে ফাইভ গুণ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ সমান একশো পঁচিশ মাইনাস তিন পাঁচা পনেরো, একশো পঁচিশের থেকে পনেরো ফেললে থাকে হচ্ছে একশো দশ। তাহলে একশো দশ হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আমরা রাইট হ্যান্ড সাইড লিখে দিলাম। পরিশেষে আমরা ফাইনালি লিখে দেব অতএব left hand side equal to right hand side. অঙ্ক যেহেতু প্রমাণ করতে বলেছে অঙ্কে, তাই এখানে লিখে দিলাম প্রুফড। এটা হচ্ছে দুইয়ের খ নম্বর অঙ্কের সমাধান। এবার গ নম্বর অঙ্কের সমাধান করব। দুই নম্বর সমীকরণ হতে পাই, এই যে লিখে দিছি, দুই নম্বর সমীকরণ হতে পাই X plus one by X equal to four. এখানে আমার প্লাসের মান পাইছি, এখানে X minus one by X এর মানও লাগবে, তাই আমি এখানে লিখে দিছি আমরা জানি X minus one by X whole square সমান A plus B whole square minus four A B. X X এ কাটা বা দিয়ে এই অংশ বসাই দিলাম, equal to X plus one by X এর মান আছে ফোর, তার উপরে যে স্কোয়ার, যে চার অক্ষে চার।
তাহলে আমরা এখানে বা দিয়ে বা দিয়ে এখানে লিখবো এই অংশটা লিখে দেব। তাহলে চারির পরে স্কয়ার মানে চারি চারি ষোলো মাইনাস এই যে ফোর। তাহলে আমরা বা দিয়ে এখানে লিখে দিলাম এই অংশ ইকুয়াল টু ষোলো থেকে চার ফেললে থাকে হচ্ছে বারো। এবার উভয় পক্ষকে রুট করতে হবে, উভয় পক্ষকে রুট করব। এই যে এই পক্ষকে রুট করছি, এই পক্ষকেও রুট করছি, কিন্তু বারো রে ভাঙাইছি তিনে চারি বারো। তাহলে এখানে কিন্তু স্কয়ার রুটই উঠে গেল, স্কয়ার রুটই উঠে যাবে। আর চারির ঘাড়ে রুট দিলে টু হবে, আর এখানে রুট থ্রির যেহেতু মৌলিক সংখ্যা ওর ঘাড়ে রুট থেকে যাবে, ওর উপরে রুট থেকে যাবে। তাহলে আমরা এখানে পেয়ে যাব x minus one by x সমান টু রুট থ্রি। আমরা এখন মাইনাসের আমরা মাইনাসের মান পেয়ে গেলাম, অর্থাৎ x minus one by x equal to two root three. এবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড আমরা লিখে দিলাম, এই যে লেফট হ্যান্ড সাইড এক্স এইটের তলে এক্স ফোর আছে আমরা দিয়ে দিলাম, এই যে মাইনাস চিহ্নটা বসালাম, ওয়ানের তলে এক্স এক্স ফোর আছে বসাই দিলাম। তাহলে উপর নিচে মানে ভাগ, ভাগের সময় পাওয়ারের পরে বিয়োগ, আটের থেকে চার গেলে থাকে এক্স এর মাথায় চার minus one by x four. তাহলে এক্স ফোর রে বাঙালি এক্স স্কয়ার তার উপরে square minus one by x four রে বাঙালি ওয়ান বাই এক্স স্কয়ার তার উপরে স্কয়ার। এখন এক্স স্কয়ার এ ধরবো ওয়ান বাই এক্স স্কয়ার বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র a plus b into a minus b. এখানে আমরা আবারও সূত্র বসাবো, এই অংশে কিন্তু সূত্র আবার পড়েছে, এই অংশেও সূত্রই পড়েছে। তাহলে এক্স রে ধরি plus one by x ray B ধরি, তাহলে a square plus b square আমরা যদি মাইনাসের মান ধরে করি তাও হবে, প্লাসের মান ধরে যদি করি, প্লাসের মান ধরে যদি a plus b whole square minus two a b করি তাও হবে, মাইনাসের মান ধরে a minus b whole square plus two a b করি তাও হবে। আমি প্লাসের মান ধরে করছি, তাহলে a square plus b square যেহেতু আমাদের কাছে উভয় মানই আছে, আমি প্লাসের মান দিয়ে করলাম, তাহলে এখানে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র a plus b whole square minus two a b, second bracket দিয়ে দিলাম, আর এক্স রে ধরবো ওয়ান বাই এক্স রে বি, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b. এবার আমরা এখানে মান বসাইছি, x plus one by x এর মান হচ্ছে ফোর, তার উপরে স্কয়ার মাইনাস এক্স এক্স এ কেটে গেলে দুই একে দুই, এই যে গুণ, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, x plus one by x এর মান হচ্ছে ফোর গুণ, আর x minus one by x এর মান টু রুট থ্রি। এবার ফোরের উপরে স্কয়ার মানে ষোলো মাইনাস হচ্ছে টু গুণ, এখানে এই যে চার দুগুণি আট, রুটের বাইরে রুটের বাইরে গুণ হবে, চার দুগুণি আট, এ পাশে রুট থ্রি।
এবার ষোলো থেকে দুই গেলে থাকে চোদ্দ গুণ এই যে এইট রুট থ্রি, তাহলে চোদ্দ গুণ আট একশো বারো, পাশে আছে রুট থ্রি, আর রাইট হ্যান্ড সাইড কিন্তু একশো বারো রুট থ্রি। আমরা এখানে রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। অতএব left hand side equal to right hand side অঙ্কে প্রমাণ করতে বলেছে, তাই এখানে প্রুফ লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ডের বোর্ডের সৃজনশীল অঙ্কের সমাধান পেতে অথবা বিভিন্ন বোর্ডে আসা এসএসসি পরীক্ষার সৃজনশীল অঙ্কের সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। কেউ যদি আমার এই ভিডিও দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।